ত্রিপুরা সিপাহীজলা জেলা ধনপুর বিধানসভা কেন্দ্রের মৎস্যজীবী ভাই ও বোনদের দীর্ঘদিনের দাবি পূরণ হয়েছে বললেন মৎস্যমন্ত্রী সুধাংশু দাস। ত্রিপুরা সিপাহীজলা জেলা ধনপুর বিধানসভা কেন্দ্রের কাঠালিয়ায় নবনির্মিত দ্বিতল বিশিষ্ট মৎস্য বাজার শেডের উদ্বোধন করলেন মৎস্য দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস এবং প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিকের হাত ধরে। ত্রিপুরার মৎস্য ও প্রাণী সম্পদ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস এবং প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিক এক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানে এই অত্যাধুনিক বাজার শেডের উদ্বোধন করেন। এর ফলে স্থানীয় মৎস্যজীবী ও ক্রেতারা আধুনিক ও স্বাস্থ্যকর পরিবেশে মাছ কেনাবেচার সুযোগ পাবেন। এই প্রকল্পটি রুরাল ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট ফান্ডের অধীনে নাবার্ডের সহায়তায় বাস্তবায়িত হয়েছে। প্রকল্পটি দু হাজার ষোলো সালের এগারোই মার্চ অনুমোদিত হয়েছিল এবং এর জন্য একশো পঞ্চাশ লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছিল, কিন্তু বিগত সরকারের আমলে তা করা হয়নি। মোট একশো বিরাশি বর্গমিটার প্লিন্থ এলাকা জুড়ে নির্মিত এই প্রকল্পটি দু হাজার তেইশ সালের একত্রিশে জুলাই সম্পন্ন হওয়ার কথা ছিল, যা আজ আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হলো। উদ্বোধনী অনুষ্ঠানে মন্ত্রী সুধাংশু দাস ছাড়া উপস্থিত ছিলেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিক, ধনপুর বিধানসভার বিধায়ক বিন্দু দেবনাথ সহ অন্যান্যরা।
নিঃসন্দেহে আজকের দিনটি আমাদের জন্য অনেক বেশি আনন্দের এবং ঐতিহাসিক। তবে আমি বেশি খুশি এই কারণে, ফার্স্ট রিভিউ মিটিং আমি যখন সিপাহীজলাতে এসেছিলাম, সিপাহীজলার ডিএম অফিসে যখন রিভিউ মিটিং করেছি, এই রিভিউ মিটিং এ আমাদের যে কনস্ট্রাকশন পার্ট রয়েছে, আমাদের পরিকাঠামোগত ডেভেলপমেন্টে কি কি কাজ করছে ডিপার্টমেন্ট, এই বিষয়ের উপর যখন আমরা আলোচনা করছিলাম, আমি দেখতে পেলাম যে ধনপুর বাজারে দুই হাজার ষোলো সতেরো অর্থ বছরে একটা মাছের শেডের স্যাংশন হয়েছে, কিন্তু দুই হাজার তেইশ সালেও সেই কাজ কমপ্লিট হয়নি। তো আমি অবাক হয়েছি, এত বছর যাবত এই, এই সামান্য একটা কাজ করতে পারে না, কি সমস্যা? আমরা হাউজিং বোর্ডকে কাজ দিয়েছিলাম, এখন কোনো এক অজ্ঞাত কারণে, এবং আমার মনে হয় পরবর্তী সময় যারা একসময় শাসক দলে ছিলেন সেই সময় জনগণের রায় যখন বিপরীতে গেল, তখন জনগণের উন্নয়নকে স্তব্ধ করে দেওয়ার একটা পরিকল্পনা কিনা, এটা আমার একটা সন্দেহ ছিল। এবং যাই হোক, পরবর্তী সময় আমি খুব চাপ সৃষ্টি করেছি, ফান্ড অ্যাভেলেবেল করে দিয়েছি এবং আমি বলেছি যাতে আগামী ছ মাসের মধ্যে সেটাকে কমপ্লিট করা যায়। তারপরে এখানে যিনি এজেন্সি ছিলেন তার ব্যক্তিগত সমস্যা ছিল, কিছুদিন কাজ বন্ধ ছিল। তার পরবর্তী সময় আমরা সেকেন্ড রিভিউ মিটিং এটাকে একটা স্ট্রিমলাইন করে আমরা সেটাকে সম্পন্ন করতে পেরেছি। তো আমি এই মাসের উদ্বোধনের ফলে আমাদের ধনপুর বাজার এলাকার যারা মৎস্য ব্যবসায়ী আছে, তারা অত্যন্ত সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে মাছ বিক্রি করতে পারবেন, কিংবা যারা ক্রেতা আছেন তারাও কিন্তু একটা ভালো পরিসরে মাছ কেনার তারা সুযোগ পাবেন। যেমন এই যে দেখুন, কিছুক্ষণ আগে বৃষ্টি পড়ল, এখন খোলা বাজারে যদি মাছ কেনা বেচা হয়, বৃষ্টির সময় ব্যবসায়ীরাই বা কোথায় যাবে আর ক্রেতারাই কি করে আসবে? তো এখানে যেটা আমরা বানিয়েছি দ্বিতল বিশিষ্ট, এতে করে কি হবে, এখানে কিন্তু দুই পক্ষেরই লাভ, ক্রেতা এবং বিক্রেতা তাদের সবারই লাভ হয়।